আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য অল্প কিছু সবজি চাষ। প্রথমে দেখছেন লাই শাক এবং লাল শাক, এখন দেখছেন টমেটো এবং মরিচ একসাথে চাষ। এখন দেখছেন কিরা, ওটা আমাদের দেশি কিরা, রোজাতে খাবার জন্য লাগিয়েছি। এখন দেখছেন শিম, আমরা সিলেটি ভাষায় পুরি বলে থাকি। শুধু গোয়ালকাদ্দা উড়ি লাগিয়েছি, ওইখানে খুব অল্প পরিমাণে সার এবং কীটনাশক ব্যবহার করা হয় প্রয়োজন অনুসারে। বেশিরভাগ জৈব সার ইউজ করা হয়। সব সবজিতে জৈব সার নিজে তৈরি করি, করে ওগুলা জমিতে ব্যবহার করি। কীটনাশক এবং রাসায়নিক সার খুব কমই ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলোই ভালো হয়েছে। আপনারা সবাই দোয়া।